বাংলাদেশে আজকে কিছু ভণ্ড ফেরকাদের আবির্ভাব হয়েছে। আজকে আবুল সরকার, শুনছেন না ঘটনা? এমন এক বাক্য মুখ দিয়ে বলছে যেটা মাইক দিয়ে বলার মতো না। শুধু এতটুক বলি যে আমার আল্লাহর কথা নাকি তার বুঝে আসে না, আল্লাহ নাকি এক মুখে অনেক ধরনের কথা বলে। নাউজুবিল্লাহ, জোরে কন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত আবুল সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে শুধুমাত্র আবুল সরকার নয়, যদি বাংলাদেশে আরো কোনো সরকার গঠন হয় আর সে যদি আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, সে আউল না বাউল দেখার টাইম নাই, তাকে যেভাবে শায়েস্তা করতে হয় সেই অবস্থা, সেই ব্যবস্থা বাংলার তাওহীদি জনতার জানা আছে কিনা ঠিক বলেন? কাজেই আমার বাবাকে গালি দিলে আমি মেনে নেব, আমার মাকে গালি দিলে আমি মেনে নেব, কিন্তু কোন আউল বাউল যদি আমার নবীকে গালি দেয়, কোন আউল বাউল যদি আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, খোদার কসম খেয়ে বলি, ওই আউল বাউলের দুনিয়ার জমিনে বেঁচে থাকবার কোনো অধিকার নাই। এ জমিন কার? এ জমিন কার? জুড়ে বলেন। আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান চলবে। দুনিয়ার কেউ যদি আল্লাহর বিধানকে মাইনাস করে, তাদের রাষ্ট্রীয় বিধান কায়েম করতে চায়, ইসলামের ভাষায় তাদেরকে বলা হয় মুশরিক। তারা কি? মুশরিক। তারা তাগুত। কাজে আপনাদেরকে হুঁশিয়ার বাণী উচ্চারণ করতে চাই, আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদেরকে জাতির সামনে ভিন্নভাবে উপস্থাপন করবেন না। তাদেরকে জাতির সামনে নতুন করে বোঝানো হয় তারা নাকি জঙ্গি, তারা নাকি ভিন দেশের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে মুমিন। যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর কাছে তাদের দাম অনেক বেশি। মায়ার নবী একদিন মদিনায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আরবের ধনী ক্ষমতাশীল ব্যক্তিদেরকে নিয়ে একদিন আলোচনা করতেছেন। আর নবী মনে মনে ভাবতেছেন, যদি আরবের ধনী ক্ষমতাবান ব্যক্তিদেরকে দিনের দাওয়াত দিতে পারি, তাহলে তাদের দ্বারা ইসলামের অনেক ফায়দা হবে। এই কারণে নবী অনেক মনোযোগ দিয়ে আরবের লোকদের সাথে আলোচনা করতেছিলেন। কিন্তু ঠিক এই সময় নবীর একজন অন্ধ সাহাবী উম্মে মাকতুম হঠাৎ করে নবীর মজলিসে এসে হাজির হয়ে গেলেন। আয়েশা নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
মায়ার নবী সালামের জবাব দিয়া তার দিকে হালকা একটু তাকাইলেন। হালকা তাকানোর পর পুনরায় আবার সেই ওই ক্ষমতাশীল আরব লোকদের দিকে নবী মনোনিবেশ হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল যাও, আমার মায়ার নবীকে জানায় দাও, আমার নবী যে আরবের লোকদের সাথে কথা বলতেছে আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমি আল্লাহর কাছে ওই উম্মে মাকতুম অন্ধ সাহাবীর মূল্য আমি আল্লাহর কাছে অনেক বেশি। এই কথা যখন জিব্রাইল মায়ার নবীকে শোনাইলেন, আল্লাহ আমাকে বলেছেন আরবের লোকদেরকে মাইনাস করে ওই অন্ধ সাহাবীর দিকে মনোনিবেশ করার জন্য। তখন নবী সাথে সাথে অন্ধ সাহাবী উম্মে মাকতুমের দিকে মাথাটা ঘুরাইয়া ওই উম্মে মাকতুমের সাথে কথা বলা শুরু করে দিলেন। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, কেন এমনটা করলেন? আল্লাহ বললেন, ওই আরবের যে ধনী ক্ষমতাবান লোকদের সাথে আপনি কথা বলতেছিলেন, তাদের মধ্যে আমি মাওলার কোনো ভয় নাই, তাদের মধ্যে আমি আল্লাহর কোনো তাকওয়া নাই। কিন্তু যে অন্ধ সাহাবী আপনার দরবারে আসলেন, আমি আল্লাহ তার অন্তরের খবর জানি। ওই বান্দার মধ্যে আমি আল্লাহর প্রতি পর্যাপ্ত পরিমাণ তাকওয়া আছে। ওই বান্দা যেই কাজ করে তাকওয়া অবলম্বন করে চলে। কাজেই আমার কাছে ভিন্ন মানুষের কাছের থেকে যেই মানুষের অন্তরে তাকওয়া আছে, ওই মানুষের মূল্য আমার কাছে অনেক বেশি। কাজেই হে দুনিয়ার মানুষ, তাকওয়া ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তাকওয়া অবলম্বন করে যদি অল্প পরিমাণ আমল করে নেন, ওই আমলটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যাবে। এরে দুনিয়ার মানুষ, এই দুনিয়া থাকার জায়গা না। তোমার থেকে বড় ক্ষমতাশীল বান্দারাও থাকতে পারে নাই। তুমি কয় টাকার মালিক? তোমার থেকে লক্ষ কোটি টাকার মালিক কারুন ছিল। আল্লাহর ভয় না থাকার কারণে আল্লাহ তাকে মাটির নিচে ডাবায় দিছেন। তোমার থেকে ক্ষমতাধর ফেরাউন, সেও দুনিয়ায় থাকতে পারে নাই। শুধু তাই না, এই নমরুদ, হামান, ফেরাউন সব বাদ দিয়া যদি হিসাব করো, গোটা পৃথিবীর শাসক ছিলেন জুলকারনাইন। এই জুলকারনাইনের ইন্তেকালের পূর্বে জুলকারনাইন তার খাদেমকে হুকুম করে গেলেন, আমি জুলকারনাইনের যখন ইন্তেকাল হয়ে যাবে, তখন আমি জুলকারনাইনের লাশটা খাটের উপর শুয়ায়া যখন বাজার দিয়া নিয়ে যাবা, তখন কাফনের থেকে আমি জুলকারনাইনের হাত দুইটা বাহির করিয়া দুনিয়াবাসীরে দেখাইয়া একটু ঘুরাইয়া ঘুরাইয়া দাফন করে দিও। যখন খাদেম জুলকারনাইনের কাফনের ভেতর থেকে হাত দুইটা বের করে দুনিয়ার মানুষকে দেখাইলেন, আর যখন বাজারের সামনে দেয়া ঘুরায় নিয়ে গেলেন, দুনিয়াদার তাকায়া কয়, তাকায়া দেখ, এই জুলকারনাইন এই জুলকারনাইন গোটা দুনিয়া শাসন করার পর আজও তার তৃপ্তি হয় নাই। এই জুলকারনাইন দুনিয়ার দিকে দুই হাত মেলে ধরে দুনিয়াবাসীদেরকে বুঝায় গেলেন, আমি দুনিয়া শাসন করার পরও তৃপ্তি হয় নাই, বরং ইন্তেকালের পরেও জুলকারনাইন দুনিয়ার দিকে হাত বিছাইয়া আরো চাইতেছে। কিন্তু যারা ইমানদার তারা বলে, না, জুলকারনাইন দুনিয়ার দিকে হাত দুইটা মেলিয়া আরো ক্ষমতা চায় নাই, আরো টাকা পয়সা ধন সম্পদ জুলকারনাইন চায় নাই, তাহলে কি চাইছে? বলে, জুলকারনাইন মৃত্যুর পরেও দুনিয়াদার মানুষদেরকে সবক দিয়া গেলেন যে আমি জুলকারনাইন গোটা দুনিয়া শাসন করলাম, গোটা দুনিয়া শাসন করার পর আজ আমি খালি হাতে কবরে রওনা দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় আর কতদিন থাকবা? এক বাদশা রাজত্ব চালাইতেছেন, হঠাৎ করে একজন মাঝির সন্ধান পেলেন। মাঝিকে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, তুমি কি করো? বলে, আমি জেলে, আমি সমুদ্রের ঢেউয়ের মোকাবেলায় বড় বড় মাছ শিকার করি। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কি করতেন? বলে, আমার বাবাও জেলে ছিলেন। বলে, তোমার দাদা? বলে, আমার দাদাও তো জেলে ছিলেন। তোমার দাদা জেলে ছিলেন? বলে, হ্যাঁ। তোমার দাদা কিভাবে মারা গেল? বলে, আমার দাদা তো সমুদ্রে মাছ যখন শিকার করতে যায়, তখন সমুদ্রের উত্তাল তরঙ্গের ঢেউয়ের নিচে পড়ে আমার দাদা সমুদ্রের মধ্যে মারা যায়। বলে, তোমার বাবা কিভাবে মারা গেল? বলে, আমার বাবাও তো ঠিক একইভাবে মারা গেল। বলে, বাপ দাদা যেভাবে মারা গেল, ওই পেশা তুমি কিভাবে কাজ করতেছো? তোমার কি মনে ভয় নাই? কয়, কিসের ভয়? বলে, মৃত্যুর ভয়, মরণের ভয়। বলে, কিভাবে? বলে, তোমার দাদাও যে সাগরে মারা গেল, তোমার বাবাও তো সেই সাগরে মারা গেল, আবার তুমি কোন আক্কলে ওই সাগরে মাছ ধরতে যাও? সাথে সাথে জেলে জবাব দেয়, ও মহারাজ, আপনার বাপ দাদা কি করেছে জানতে চাই। মহারাজ ডাক দিয়া কয়, আমার দাদা এই সিংহাসনে বসে রাজত্ব করেছেন। বলে, আপনার বাবা কি করেছেন? বলে, আমার বাবাও তো এই সিংহাসনে বসে রাজত্ব করেছেন। বলে, আপনার দাদা সিংহাসনে যতক্ষণ পর্যন্ত রাজত্ব করেছেন, আপনার দাদা সিংহাসনে রাজত্ব করার কালীন কি ইন্তেকাল হয়েছে? বলে, হ্যাঁ। বলে, আমার দাদা সিংহাসনে রাজত্ব করাকালীন তার ইন্তেকাল হয়ে যায়। তারপর বললেন, আপনার বাবার ইন্তেকাল কিভাবে হয়েছে? বলে, আমার বাবাও তো সিংহাসন পরিচালনা করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন। তখন ওই জেলে জবাব দেয়, ও মহারাজ, আমি তো বেয়াকুব বেয়াক্কল নয়। আপনি যে আমাকে বললেন আমার দাদা সমুদ্রে মারা যাওয়ার কারণে, বাবা সমুদ্রে মারা যাওয়ার কারণে, আপনি যে আমাকে বললেন সমুদ্রে মাছ শিকার করতে যাইও না, সমুদ্রে গেলে নাকি আমার ইন্তেকাল হয়ে যাবে। আমি পাল্টা প্রশ্ন আপনাকে করতে চাই, যেই সিংহাসন পরিচালনা করতে গিয়া আপনার দাদার ইন্তেকাল হয়ে গেল, যেই সিংহাসন পরিচালনা করতে গিয়া আপনার বাবার ইন্তেকাল হয়ে গেল, সেই সিংহাসনে বসে আপনি কিভাবে রাজত্ব করেন? আপনার মনে কি একটু ভয় নাই? সাথে সাথে রাজা চুপ হয়ে গেল। عاقلان را پیشه خاموشی بود و پیشهٔ جاهل فراموشی بود.
আকলমান যারা, বুদ্ধিমান যারা, তারা অল্পতেই অনেক কিছু বুঝে নেয়। তাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো দরকার হয় না। যারা জ্ঞানী তারা ইশারায় বোঝে। আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানীদেরকে ইশারা দাও, এই ইশারাটাই জ্ঞানীদের জন্য যথেষ্ট হয়ে যাবে। অন্ধকার পথের মাঝে চলছো বায়ো একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম পলক তোমায় নাহি হেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। কই গেল সাদ্দাদ, কই গেল হামান, কই গেল নমরুদ, কই গেল ফেরাউন? আজকে কেউ নেই। আজকে তুমি হালকা টাকার মালিক হইয়া মাওলাকে ভুলে গেলা, শরীরের মধ্যে একটু গরম গরম ভাব চলে আসলো। আজকে তুমি রাজনৈতিক ক্ষমতা পাইয়া গরিবের উপর জুলুম করতেছো আর ভাবতেছো আমার মতন ক্ষমতা কেউ নাই, আমার মতন শক্তিশালী বাদশা কেউ নাই। তুমি আল্লাহকে ভুলে দুনিয়াদার হয়ে গেছো। তুমি জানো না বাদশা ইব্রাহিম ইবনে আদহাম কত বড় বাদশা ছিলেন। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এত বড় বাদশা, অনেক বড় এরিয়া রাজত্বের বাদশা ছিলেন বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। এই বাদশা ইব্রাহিম ইবনে আদহাম একদিন রাতের বেলায় শীতের মধ্যে মখমলের চাদর আবৃত ঘুমায়,
চাদর আবৃত ঘুমায়,
আরাম করে ঘুমায়।
আরাম
হঠাৎ করে রাত্র গভীর যখন হয়ে গেল, ইব্রাহিম ইবনে আদহাম তিনি খেয়াল করতেছেন তার কানের মধ্যে যেমন কেন আওয়াজ আসতেছে।
রাত্র গভীর ইব্রাহিম মধ্যে যেমন কেন আওয়াজ,
তিনি লক্ষ্য করলেন তিনি যে রাজপ্রাসাদে ঘুমান, এই রাজপ্রাসাদের উপরে ছাদের মধ্যে কে যেন একজন হাঁটাহাঁটি করতেছে।
তিনি যে হাঁটাহাঁটি করতেছে,
একটু চিন্তা করে দেখেন বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের চিন্তা ভাবনা কত গভীর।
চিন্তা ভাবনা কত
বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম অজান্তেই ডাক দিয়া বললেন, আমার রাজপ্রাসাদের ছাদের উপরে কে, কার এত বড় সাহস?
বাদশাহ ইব্রাহিম ইবনে কে কার এত বড় সাহস?
তখন ছাদের থেকে একজন আগন্তুক জবাব দেয়, আমি ছাদের উপরে আমার হারায়া যাওয়া ঘোড়া তালাশ করতেছি।
এখন আপনারাই বলেন, রাজপ্রাসাদের ছাদের উপরে ঘোড়া তালাশ করতেছে, এত বড় ঘোড়া হারায় যাওয়ার জিনিস?
ছাদের উপরে এত বড় ঘোড়া হারায় যাওয়ার জিনিস।
বাদশা চিন্তা করলেন, এত রাতে ছাদের উপরে তুমি ঘোড়া তালাশ করতেছো? বলে হ্যাঁ। বলে তুমি কত বড় বেকুফ, কত বড় বেয়াক্কল, তুমি ছাদের উপরে এ হারায় যাওয়া ঘোড়া তালাশ করতেছো, ছাদের উপরে কি ঘোড়া পাওয়া যাবে নাকি?
ছাদের উপরে কি ঘোড়া পাওয়া?
তখন আগন্তুক জবাব দেয়, রে বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, আজকে তুমি আমাকে ব্যাককল বললা, ব্যাককল আমি না, ব্যাককল হলো তুমি। বলে কেন ব্যাককল, কারণ কি?
বলে কেন
বলে কারণ হলো, আমি যদি এই রাতের বেলায় ছাদের উপরে যদি আমার হারায় যাওয়া ঘোড়া তালাশ করে না পাই, তুমি ইব্রাহিম বাদশা হইয়া তুমি কেমন করে ভাবলা যে রাতের বেলায় মখমলের চাদর দিয়া আরাম কইরা বিছানায় ঘুমাইয়া আমার মালিক আল্লাহ পাককে তুমি পেয়ে যাইবা? শোনার পর ইব্রাহিমের মাথা নষ্ট হয়ে গেল।
ইব্রাহিমের মাথা নষ্ট হয়ে
আসলে তো এটা দুনিয়ার কোনো মানুষের কথা না,
কোনো মানুষের কথা
আসলে এই কথাটা কার একটু চিন্তা করে দেখি। আল্লাহওয়ালাদের চিন্তা এত গভীর, আল্লাহওয়ালাদের চিন্তাদেরকে তোমাদেরকে ভয় করা লাগবে।
চিন্তা এত গভীর,
কারণ একজন আল্লাহওয়ালা যা চিন্তা করে, যা চোখে দেখে, তোমরা তা দেখতে পারবা না। আল্লাহওয়ালাদের নজর বড় গভীর, কারণ আল্লাহওয়ালাদের কলবের মধ্যে তাকওয়া থাকে। লিকুল্লি শাইইন মা'দিলুন ওয়া মা'দিলুত তাকওয়া কুলুবুল আরিফিন। বলা হয়েছে যে প্রত্যেক ভালো ভালো জিনিসের কিছু গোডাউন আছে, স্বর্ণের গোডাউন আছে, পাথরের গোডাউন আছে, বালুর গোডাউন আছে। ব্যবসায়ী দোকানদারি করতেছে, তার পেছনে একটা গোডাউন আছে। ঠিক তেমনিভাবে প্রত্যেক ভালো জিনিসের যেমন গোডাউন আছে, ঠিক তেমনি আল্লাহর ওয়ালাদের মধ্যে একটা গোডাউন আছে, আর সেই গোডাউনটা হলো তাকওয়ার গোডাউন। কাজেই তাকওয়া তুমি ত্রিশাল বাজারে গেলে পাইবা না, অনলাইন কোনো শপিংয়ে তুমি তাকওয়া পাইবা না। এই তাকওয়া যদি পাইতে চাও, আল্লাহওয়ালাদের সাথে সোহবত লাগায় দাও।
তাদের সাথে সহবত লাগা,
আল্লাহওয়ালাদের সোহবতে গেলে তাকওয়া পাইবা।
তাদের সহবতে গেলে তাকওয়া পাই।
বাদশাহ ইব্রাহিম এই ঘটনার পর তিনি তার রাজত্ব তার খাদেমকে বুঝায় দিলেন, আজ থেকে রাজত্ব বাদ, আমি ইব্রাহিমের কাজ এখন অন্যটা হয়ে গেছে।
থেকে রাজত্ব
বলে কি কাজ? বলে আমার এখন তালাশ করতে হবে ওই আল্লাহকে, যেই আল্লাহ আমি ইব্রাহিমকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমি ইব্রাহিমকে রাজত্ব দিলেন, বাদশাহী দিলেন, আমি ওই আল্লাহর তালাশে বের হয়ে গেলাম। আজ থেকে আমার আর কোনো রাজত্বের দরকার নাই। এই ইব্রাহিমের তাকওয়া কেমন ছিল জানুনি? বলে ইব্রাহিম একদিন রাস্তা দিয়া যায়, হঠাৎ করে দেখে একটা ফলের গাছ। এই ফলের গাছের মালিক একটু দূরে দাঁড়ানো ছিল।
মালিক
ইব্রাহিম ইবনে আদম দেখতে পারেন নাই। তখন ইব্রাহিম ইবনে আদম যার সাথে কথা বলতেছিলেন তিনি হলেন এখানের দেখভাল করনেওয়ালা। তিনি ওই গাছ রক্ষণাবেক্ষণ করে, চাষ করে, ওই গাছের মালিক না, বরং তিনি কর্মচারী। সেই কর্মচারী ইব্রাহিম ইবনে আদমকে বলেন একটা ফল খান। ইব্রাহিম ইবনে আদম তাকে জিজ্ঞাসা করলেন, এই ফল গাছের মালিক কি তুমি নাকি? বলে না। বলে মালিককে? বলে মালিক অন্যজন, আমি এই ফল গাছের দেখভাল করনেওয়ালা। ইব্রাহিমের তাকওয়া এমন ছিল, ওই দেখভাল করনেওয়ালা যেই ফল তাকে দিয়েছিল সেই ফল তিনি খায় নাই। তিনি জবাব দিয়া বললেন, যেই মালিকের গাছ, যেই মালিক আমারে ফল দেয় নাই, যেই মালিক গাছটা রোপণ করেছে, গাছের অরিজিনাল মালিক যদি আমাকে ফল না দেয়, আর এই ফলটা যদি আমি ইব্রাহিম ভক্ষণ করে নেই, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহি করা লাগবে। এই কথা শুনে দূর থেকে মালিক ইব্রাহিমের কাছে আগায় আসলেন আর বললেন, আপনার তাকওয়া দেখে আমি অনেক খুশি হয়েছি, কাজে আপনি ফলটা নির্দ্বিধায় খেতে পারেন, আমি মালিক। আর যদি আজকে আমাদেরকে কেউ আজকে 1000 টাকার নোটও যদি দেয় গোপনে যে হুজুর এটা রাখেন বা অমুক এটা রাখেন, টাকাটা হালাল না হারাম আমাদের যাচাই করবার কোনো সময় নাই। এই হলো তাদের তাকওয়া আর আমাদের তাকওয়া। এইখানে যত মানুষ আছেন, আমি যদি জিজ্ঞাসা করি সবাইকে আল্লাহকে ভয় করেন?
সবাইকে আল্লাহকে
বলেন আল্লাহকে ভয় করেন।
আল্লাহকে ভয় করে।
আরো ভালোভাবে জিজ্ঞাসা করি, আপনারা কি আল্লাহকে ভয় করেন?
আপনারা কি আল্লাহকে
আওয়াজ হলো না। আপনারা সবাই কি আল্লাহকে ভয় করেন কিনা? আমি বলবো মোটেও না। যদি আল্লাহকে ভয় আপনারা বা আমি প্রকৃতভাবে করতাম, তাহলে আমাদের ব্যবসার মধ্যে 2 নাম্বার মাল কখনো মিশাতে পারতাম না। যদি আজকে আমি আল্লাহকে প্রকৃতভাবে ভয় করতাম, তাহলে অন্যের জমিন কেটে কেটে নিজের জমিনের মধ্যে ঢুকাইতাম না। যদি আজকে আমি আল্লাহকে প্রকৃতভাবে ভয় করতাম, তাহলে রাতের আধারে 500-1000 টাকার নোট পাইয়া নিজের আমানত ভোট বিক্রি করতে পারতাম না। যদি আজকে আমি আল্লাহকে প্রকৃতভাবে ভয় করতাম, তাহলে প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো, তাহলে আপনার আমার দ্বারা কখনো গুনাহ সংগঠিত হতো না। যদি আপনি আল্লাহকে ভয় করতেন, আমার যুবক ভাইদেরকে বলবো, যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতো, তাহলে ওই ছুরিটা তোমার গালের দাড়ির উপরে লাগার আগে তোমার গলার উপরে উঠে যাইত।
যেই কথা বলতেছিলাম যে তাকওয়া আল্লাহওয়ালাদের কলব, আল্লাহওয়ালাদের কলবের মধ্যে তাকওয়া আছে। আল্লাহওয়ালাদের সাথে সহবত লাগায় দাও। সহবত লাগাইলে কি ফায়দা? একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই, পারস্যের এত বড় কবি মুসলেহুদ্দিন শেখ সাদি রহমতুল্লাহ আলাই, একদিন তিনি গোসল করার জন্য গোসলখানায় গেলেন। তৎকালীন গোসলখানা তো আমাদের মতো এত জাঁকজমক ছিল না, টাইলস ছিল না, সুঘ্রাণও ছিল না। তিনি যখন গোসলখানায় প্রবেশ করলেন, গোসলখানায় ঢুকে দেখেন গোসলখানার থেকে মেশকের ঘেরান আসতেছে। তিনি অবাক হয়ে গেলেন, এই গোসলখানার মধ্যে মেশকের ঘেরান কোত্থেকে আসে? তিনি খোঁজ করলেন কোত্থেকে আসে। হঠাৎ করে একটা মাটির চাকা হাতে নিলেন, আর মাটির চাকার থেকে মেশকের ঘেরান আসতেছে। তিনি মাটির চাকাকে ফার্সি ভাষায় প্রশ্ন করলেন, গলে খুশবু ইয়ে দর হাম্মামে রোজে রশিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মিশকে আবিরি কে আজ বুয়ে দিলাউইজে তুমস্তম বগফতামন গলে না চিজ বুদাগম ওলেকিন মুদ্দাতে বাগুল নশুস্তম জামালে হাম নশিদর মান আসুর কাগর ওগর নামন হুমা খাকাম কে হসতা। এক দাস নামের আধারে বসিয়া হেরিন মাটির ঢেলা হাতে নিয়া শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী তুমি, ওগো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটি জবাব দিয়া বলে, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের গাছের নিচে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। এখন।